আজকে তোমাদেরকে একটা এমন কথা বলবো বা এমন কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে এরকম হয়েছে কি না আমি জানি না, কিন্তু এটা আমাদের সাথে কেন হয় বা আমি এটা বুঝি না। তো চলো, দিনটা শুরু হচ্ছে আমাদের সুন্দর গোবিন্দর মুখ দর্শন দিয়ে। তো দেখো, এটা আমাদের তুলসী মঞ্চ, বেশি দিন হয়নি তুলসী মঞ্চটা বানানো হয়েছে, এক মাস মতন এরকম হয়েছে। তো দেখো, এদিকে রয়েছে রাধাকৃষ্ণ আর এবারে রয়েছে গৌরনিতাই। তো এরকম করে তুলসী মঞ্চটাকে কমপ্লিট করা হয়েছে। তো চলো এবার আমাদের মন্দিরে ঠাকুরকে তোমাদের সাথে দর্শন করিয়ে দিই। তো চলো, প্রথমেই আমি এখানে তালাটাকে আওয়াজ করলাম, করে গোবিন্দর ঘুম থেকে আমরা আগে জাগাবো, জাগানোর পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তো দেখো এটা আমাদের মন্দিরের লক্ষ্মী নারায়ণ। তো হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের মন্দির রয়েছে, আমাদের নিচে চার থেকে পাঁচটা ফুল গাছ রয়েছে। তো সেই ফুল গাছে আমরা ফুল পাই না, তো ওই জন্য আমার মেয়ে দেখো সকালবেলা উঠেই এখানে ফুল গাছের গোড়ায় চুপ করে বসে রয়েছে, যাতে কেউ না এসে ফুল ছিঁড়তে পারে।
গাছে ফুল কই? কই এখন সবে কুঁড়ি, এখন একটু বেলায় ফুল।
তো এটা সাদা জবা ফুল, একদম পুরো সেট জবা ফুল।
এই ফুলটা দেরিতে ফুট, দেরিতে কুঁড়ি আসে, দেরিতে ফোটে।
তো এই জবা ফুলটা বিশেষ করে আমরা গোবিন্দর পায়ে দিয়ে থাকি, তোমরা আগেও দেখেছো। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, যেটা তোমাদেরকে বলবো বলছিলাম যে দেখো লোকেদের সাথে লোকেদের জিনিস ভেস আমাদের জিনিস। যেমন দেখো ওই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, শুধু পেঁপেগুলোর সাইজগুলো দেখো, যেন একটা একটা নারকেল ঝুলে রয়েছে গাছে, পুরো জাস্ট নারকেল, মানে এত বড় পেঁপো সত্যি ভাবা যায় না ছোট গাছে। আর ভেস আমাদের গাছের পেঁপো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আমি না আমার মেয়ে। তো আজকে ব্লগটা আমার মেয়ে বানাবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বেল আইকনটিকে অল করে দিও। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখছি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো চলো বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইলো।
দিয়া চলে আসো।
এবার আমার মেয়ে তোমাদের সাথে তার কিছু কথা শেয়ার করবে বা আরও গাছপালা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবে। তো চলো।
Welcome back to my YouTube channel sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমি তো তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। দেখো আমার বাবা স্নান করে এসছে, কাজে যাবে। বাবা হাই করে। দেখো তো আমাদের হাতে ছানা উঠেছে, দেখো দেখো এইটা,
নেটটা খোল, নেটটা খোল।
দেখো এইটা পুরো পিলপিলে ছানা। আর এই দেখো এখানে আরেকটা বসে আছে। এই না, এটা সবে উঠেনি, না সে ঠ্যাঙ্কার ওটা।
কবে উঠেছে?
আমাদের গাছের পেঁপে দেখো, দেখো ওইদিকে দেখো।
চলো।
তুই বাদ দেবো দিয়ে তুই কথা বলতে পারিস না।
এই দেখো আমাদের গাছের পেঁপে, তোমাদের তোমরা পেঁপে দেখেছো? চলো দেখো আমাদের টমেটো, দেখো
বাবা কি টমেটো,
এই দেখো, এই দুটো, এই একটা, এই একটা, এই একটা পেকে গিয়েছে। এই দেখো টমেটো, দেখো আমাদের গাছে লঙ্কা গাছ,
কিন্তু লঙ্কা হয় না, এত ভারী গাছ।
কিন্তু এত ধারি গাছ কিন্তু লঙ্কা হয় না। ওটা অত ছোট গাছ কিন্তু এতে এত ছোট টমেটো ছিল, কিন্তু ওটা আমাদের ছাগল ওই পারে আছে, যখন মাঠ থেকে আসে তখন খেয়ে নেয় পুরোটাই, শুধু ডালটাই ফাঁকা আছে। চলো দেখে চলো, আসো।
এই তোর বাবার কাছে
দেখো তো আমার বাবা ভাত খাচ্ছে, চান করেছে, ভাত খাচ্ছে, ভাত খাবে কাজে যাবে।
আর মা কি রান্না করেছে আর মা কি রান্না করেছে
মা কি রান্না করেছে দেখ। এই দেখো চিংড়ি মাছ,
হুম।
বলো, কি কি রান্না করেছে বলো।
দিয়া খাচ্ছে চিংড়ি মাছ, বেগুন, আলু, চিংড়ি মাছ মাছের মাথাটা চচ্চড়ি হয়েছে। দিয়ে একটা একটা চিংড়ি মাছ দিয়েছি, খাচ্ছে। আর কাছে দেবো। হ্যাঁ, খাও। দিয়ে মাটা খাবে।
তো আমাদের তোমাদের ছাগল দেখতে আসো। দেখো তোমাদের পোলট্রি মুরগি, দেখো কোথায় ঢুকছে।
পোল্ট্রি মুরগি না,
হাট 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 হাট। দেখো এটা আমাদের ছাগল। ও কালি, ইলি পালি ইলি পালি, ঠিক আছে।
দেখো আমরা
তো দেখো আমাদের ছাগল, এইটা খুব বদমাশ হয়েছে গো এটা। আরে এটা খুব ভালো, কিছু বলে না কালোটা। আর লালটা একদম বিচ্ছিরি হয়ে গেছে পুরো।
এবার বল,
দেখো পুরো লঙ্কা গাছ খেয়ে নিয়েছে।
আমাদের ডাব গাছ দেখো,
আরে ডাব গাছটা আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের নাম কমেন্ট বক্সে জানিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এখন তোমাদের বলে রাখছি, টাটা, বাই বাই।